এবার জামাতের পক্ষ নিয়ে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বিএনপি কঠিন বার্তা দিয়েছে ইটস ভেরি ইন্টারেস্টিং নাসির উদ্দিন বাংলাদেশের রাজনীতির এক্সেপশনাল ক্যারেক্টার ইউনিক ক্যারেক্টার আলোচিত ক্যারেক্টার বরং বর্তমানে সবচেয়ে আলোচিত ক্যারেক্টারের মধ্যে নাসির উদ্দিন পাটোয়ারি ইজ ওয়ান অফ দ্য নাসিরুদ্দিন পাটোয়ারি কখনো জামাতকে বেসিং করেন যে আপনাদের মনাফিকি ছাড়েন দান্দাবাজি ছাড়েন ধর্ম ব্যবসা ছাড়েন এইটা ক্লিয়ার করেন কোনদিন ক্ষমতা আসতে পারবে না মুক্ত আবার বিএনপিকেও বিএনপি তবে সবচেয়ে বেশি করে করে সালাউদ্দিন থেকে শুরু না সালাউদ্দিনকে শিলং সালাউদ্দিন বলেছেন এবং দখলদার চান্দাবাস ইয়াব ব্যবসায়ী নাসের ঘের দখলকারী সব কথা বলে ইঙ্গিত দিয়েছেন বিএনপির কোন নেতাই নাসির উদ্দিন পাটওয়ারি থেকে বাঁচতে পারে না তিনি সবসময় বলেন ভুল শুদ্ধ মিলিয়ে বলেন কখনো সঠিক বলেন কখনো ভুল বলেন তবে যাই বলেন এটা রাজনীতিতে একটা কন্টেন্ট এবং এটার একটা তাৎপর্য রয়েছে এবার নাসির উদ্দিন একটা ভিন্ন ক্যারেক্টার আমরা দেখলাম তিনি যেমন বিএনপি যে কিছুদিন আগে একটা কথা বলেছে সালাউদ্দিন আহমেদ আমরা মৌদুদের ইসলামে বিশ্বাস করি না মৌদিনার ইসলামে বিশ্বাস করি এখন এটা অবশ্য মৌদুদের ইসলাম কি মৌদুদির পলিটিক্যাল ইসলাম পলিটিক্যাল থট ইসলাম রিলিজিয়ান এবং পলিটিক্স কে যে কনসেপ্ট এটা সালাউদ্দিন কেন সালাউদ্দিনের বাপ একজন দেওবন্দি হুজুর ছিলেন এও ব্যাখ্যা করতে পারবেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তা মলানা মৌদুদির সমস্যাটা কি অথবা তিনি ইসলামের ইসলামকে কিভাবে ব্যাখ্যা করেছেন পলিটিক্যাল ইসলামকে তাহিদুল হাকিমিয়া কি অথবা তাহিদ রেসালাদ আখিরাত এটার ব্যাখ্যা তিনি কিভাবে করেছেন কিভাবে পলিটিক্স এর সাথে কানেক্ট করেছেন কালেমার হাকিকাত নামাজ রোজার হাকিকাত হজের জাকাতের হাকিকাত এগুলোকে কিভাবে পলিটিক্সাইজ করেছে এগুলো সালাউদ্দিন আহমেদ শিলং সালাউদ্দিন এক লাইন বলতে না এর বাবো বলতে না বিএনপির কোনো পান্ডা বলতে পারবে না ওলামাদারের একজন যদি রেফারেন্স দিয়ে বলতে পারে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম কেউ বলতে পারবে এরা মানে মৌুদি সম্পর্কে কিচ্ছু জানে না এখন যা বলে ওটা হচ্ছে স্টেজে ওঠার আগে কোনো এক কৌমি হুজুর শিখিয়ে দিয়েছে যে এইটা বলেন এই ডায়লগটা মেরে দেন তো সালাউদ্দিন ওইটা মেরেছে যদিও এতে ব্যাপক ট্রলের শিকার হয়েছে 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 ক্ষতি গোমর ফাঁস কি যেমন প্রাসির উদ্দিন ধরেছেন জামাতকে মজুদুল ইসলাম বলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া নাসির উদ্দিন পাটওয়ারির ইত্তেফাকের রিপোর্ট ভিডিও রিপোর্ট এখানে নাসির উদ্দিন পাটোয়ার বক্তব্যটা শোনানো হয়েছে ক্লিয়ার বক্তব্য যে আপনারা মজুদুল ইসলাম না মদিনার ইসলাম তো মদিনার ইসলাম কি চান্দাবাজি করা মদিনা সনদটা একটু পরে দেখেন মদিনা সনদের মদিনা সনদে বিশ্বাস করলে বিরোধিতা করতে পারেন না সাথে অনেক তো মিল সনদ দুইটাই মদিনা সনদ সনদ জুলাই সনদ এর মানে মদিনা সনদের কনসেপ্ট থেকে এখানে কিছুটা কনসেপ্ট নেওয়া হয়েছে নাসির উদ্দিন পাঠরে এটা বোঝানোর চেষ্টা করেছে জুলাই সনদের বিরোধিতাকারী সান্দাবাজি এরা নাকি মদিনার ইসলাম বিশ্বাস করে মদিনার ইসলামের কোন ধারায় চান্দাবাজি আছে কোন ধারায় আছে যে সরিয়ে এনে বিশ্বাস করি না এই হচ্ছে অবস্থা দর্শক তা নাসির উদ্দিন একটা ধলাই দিয়েছেন এখন মদুদির ইসলাম বলায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন নাসির উদ্দিন পাটোরি এটা তো কোনো না কোনো ভাবে জামাতকে ডিফেন্ড করা হলো যে পক্ষে বলা হলো এবং আরো বিষয়টা চমৎকারী যেমন এই পটিয়া হুজুরদের বিভ্রান্ত করে কিছু পয়সা দিয়ে ট্যাবলেট খাওয়াই তারপরে ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার চেষ্টা করছে। এই ধানের শীষে মানুষ ভোট দেবে না ধানের শীষের ব্যাস করে শাপলাকলিতে ভোট দিবে এখানে নাসিরুদ্দিন পাটোরের এই বক্তব্যটায় আগামী দিনে জামাত এনসিবি সহ অনেকের একটা পরিকল্পনা স্পষ্ট হয়ে যাচ্ছে সেটা হচ্ছে বিএনপি জানে যে তাদের কোনো ভোট নাই মানে জিতে আসার মতো ভোট নাই তারা ষাট সত্তরটা আসন পেতে পারে সেই জায়গায় বিএনপির সামনে শক্তি একটাই সেটা হচ্ছে পেশি শক্তি তারা মারামারি করবে শেষে মায়ের দিয়ে এবং সুইং ভোটার যারা জামাতকে ভোট দিবে এনসিবি কে ভোট দিবে তাদেরকে ভয় দেখিয়ে ভোট কেন্দ্রে যাওয়া থেকে বিরত রাখবে তারপর ভোট টাকিয়ে ক্ষমতা যাবে এরকম একটা খাজ বিএনপি দেখছে কারণ ফেয়ার ভোটে যে বিএনপি ক্ষমতা আসতে পারবে না এটা বিএনপি ক্লিয়ারলি জানে এই জায়গায় জামাত পেশি শক্তির রাজনীতিতে পাওয়ার পলিটিক্স অনেক পিছিয়ে জামাতের নেতাদের কানের এক পাশ থেকে ঢুকে আর এক পাশ থেকে বের হয় তবে অনেকে বুঝে বগুড়া রংপুর রাজশাহী কুমিল্লার কোন কোন নেতা এরা পাওয়ার পলিটিক্স বুঝে গেছে বাগেরহাটের কেউ কেউ বুঝে গেছে কিন্তু বৃহত্তর বরিশাল অঞ্চলে জামাত কোন সিট পাবে এটা আমি এখনো দেখি না তবে ইসলাম মাসুদ কিছুটা বুঝেছেন তার আসনে জেতার সম্ভাবনা দিন দিন বাড়ছে এছাড়া অন্য কোনো আসন এখন পর্যন্ত আমি সম্ভাবনা দেখিনি এখন এই অঞ্চলে এটা স্বাভাবিক হিস্ট্রিকার জামাত দুর্বল এখন কি করবে পাওয়ার বোলেটিক্স এই জায়গাটা জামাত কিভাবে ডিল করবে বা এনসিপি এনসিবি কেও যদি বিএনপি পিটায় বিএনপি তে এনসিপি কেও পিটিয়েছে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে বিএনপি সন্ত্রাসীরা এনসিপির উপর হামলা করেছে এগুলো কিভাবে নির্বাচনে ডিল করে পরিপূর্ণভাবে বাংলাদেশের সব জায়গায় মারামারিতে বিএনপির সাথে জামাত এনসিপি মিলেও পারবে না তবে চরমনাই একটা শক্তি চরমনাই যদি মাথার পাগড়ি খুলে কোমরে বেঁধে বড় লাঠি নিয়ে নাড়াই ত্যাগ স্লোগান দেয় বিএনপির শরীরে কাপন ধরবে এটা বরিশাল তো এইটা একটা আশার আলো যে চরমনাই জামাত এনসিপি এরা মিলে বিএনপিকে কে সাইজ করতে পারবে বিএনপির সন্ত্রাসকে কিন্তু আরেকটা ওয়ে আছে যেহেতু সব জায়গার নেতারা চাইলেও পাওয়ার পুলিশ করতে পারবেন না এজন্যে জন্যে ধানের শীষের ব্যাস পরে সাপলা গলিতে ভোট দিয়ে আসবেন ধানের শীষের ব্যাস পরে দাড়ি বেলায় ভোট দিয়ে আসবেন এই ঘটনা বা এই কৌশল অনেকেই বা অনেক জায়গায় নিবে